পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের লাইফটাই আসলে অন্যরকম। এখানে যেরকম আনলিমিটেড প্যারা আছে, আবার আনলিমিটেড চিলও আছে। তবে আপনি চিল করবেন নাকি প্যারা খাবেন সেই ডিসিশনটি কিন্তু আপনার। প্যারা খাওয়ার জন্য ভার্সিটির টিচাররা আছেন, পড়াশোনা আছে, একাডেমিক্স আছে, এক্সাম আছে। কিন্তু চিল করার জন্য অবশ্যই কয়েকটি চিল করার মতো বন্ধু দরকার, যেটি সবার কপালে জোটে না। কিন্তু আমার সব বন্ধুরাই অনেক চিল করতে পারে, চিল করতে পছন্দ করে। তো তাদের জন্যই আজকে আমি এই ভ্লগটি তৈরি করতে পেরেছি। আসলে ভার্সিটিতে ভ্লগ করার অনেক দিনের একটা ইচ্ছা ছিল, সেই ফার্স্ট ইয়ার থেকে একটা ইচ্ছা ছিল ভ্লগ করব করব, কিন্তু আসলে করা হচ্ছিল না। আসলে ভার্সিটি লাইফে কোনো কিছুই প্ল্যান করে হয় না, হঠাৎ করেই হঠাৎ করেই সব কিছু হয়ে যায়। তো আমার বন্ধু তাহমিম, সে আমাকে বলছিল যে সে আমাকে আজকে বার্গার খাওয়াবে। তো ভাবলাম যে তাহলে আমি আজকে একটি ভ্লগ তৈরি করে ফেলি। তো তাহমিম যখন আমাকে কল দিয়ে বললো যে বের হওয়ার জন্য, তো আমি সুন্দর মতো রেডি হয়ে মাগরিবের নামাজ পড়ে বের হয়ে পড়লাম। আমাদের হলে অনেক বিড়াল আছে, শুধু আমাদের হলেই না, সব হলেই প্রত্যেকটি ফ্লোরে ফ্লোরে এরকম বিড়াল আছে। এক ফ্লোরের বিড়াল অন্য ফ্লোরে যায় না। তো আমি আমাদের হলের বিড়ালগুলোকে নিয়ে একদিন একটি ভিডিও তৈরি করব। তো আমি বের হয়ে গেলাম আমাদের হল থেকে। এখন আমি যাচ্ছি জব্বারের মোড়ের উদ্দেশ্যে, যেখানে আমার বন্ধু ওয়েট করতেছে আমার জন্য। জব্বারের মোড় হচ্ছে আমাদের খুবই ব্যস্ততম একটি এলাকা আমাদের ভার্সিটির। সেটা মূলত একটি ছোটোখাটো বাজারের মতো, বাজার বললে ভুল হবে। এখানে অনেক ফটোকপির দোকান আছে, খাবারের দোকান আছে, প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করা হয়, মানে যেগুলা ভার্সিটির স্টুডেন্টদের জন্য দরকার। তো আমার বন্ধু সেখানে ওয়েট করতেছে এবং আমি যাচ্ছি এখন তার কাছে। তো রাস্তার মধ্যে লাইট অনেক কম ছিল এবং আমার ফোনের ক্যামেরার কোয়ালিটিটাও অনেক খারাপ, যার কারণে হয়তো বা আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন না। কিন্তু দিনের বেলা যদি ভিডিওটি করতাম তাহলে হয়তো বা আপনারা বুঝতে পারতেন যে আমাদের ক্যাম্পাসটি কতটা সুন্দর। আমি আমাদের ক্যাম্পাসকে নিয়ে একটি আলাদা ব্লগ তৈরি করব, সেখানে আমি আমার পুরো ক্যাম্পাসটিকে ক্যাপচার করার চেষ্টা করব। তো এই রাস্তাটি আমার জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এই রাস্তা দিয়ে আমি প্রতিদিন হেঁটে আমার ক্লাসে যাই। আর আমাদের ভার্সিটিতে অনেক কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যার কারণে জায়গায় জায়গায় অনেক ধুলাবালি, ভাঙাচুরা, অনেক বড় বড় ট্রাক এখান দিয়ে চলাচল করে এবং প্রচুর সাউন্ড হয়। তো আর কিছুদিন পর হয়তো আমাদের ভার্সিটির চেহারাটা একদমই পাল্টে যাবে, তখন হয়তো বা দেখতে এটা আরও সুন্দর লাগবে। এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল মসজিদ, আমরা প্রতি শুক্রবার এখানে নামাজ পড়ি। তো হাঁটতে হাঁটতে তাহমিমের সাথে দেখা হয়ে গেল। তাহমিম জানতো না যে আমি ভ্লগ তৈরি করতেছি। তো তার সাথে আমার ভ্লগ তৈরি করার কথা ছিল অনেক আগে থেকেই, ভার্সিটিতে আসার আগে থেকেই আমরা প্ল্যান করতেছিলাম যে আমরা এরকম কিছু ভিডিও তৈরি করব, কন্টেন্ট ক্রিয়েশন করব, কিন্তু আসলে হয়ে ওঠে নাই। থার্ড ইয়ারের শেষের দিকে উঠে এখন আমি প্রথম ভ্লগ তৈরি করতেছি। তো তাহমিম শুনে অনেক খুশি হয়েছে এবং অনেক এক্সাইটেড হয়েছে যে আমি অবশেষে স্টার্ট করলাম। আর তাহমিম আজকে আমাকে ট্রিট দেবে, এজন্যই কিন্তু ভ্লগটি তৈরি করা হয়েছে, নাহলে কিন্তু আসলে ভ্লগটি তৈরি করা হতো না। So all thanks to Tahmim. তো আমরা যাবো এটা আমি হঠাৎ করে আমাদের একজন ইমিডিয়েট সিনিয়র ভাই শামীম ভাই, তার সাথে দেখা হলো। তো ভাইকে বললাম যে ভাই আমি প্রথমবারের মতো ভ্লগ তৈরি করতেছি। তো ভাই শুনে অনেক খুশি হয়েছে। তো ভাইকে আমি কি প্রশ্ন করব মাথায় আসতেছিল না, তো আমি হুট করে প্রশ্ন করে ফেললাম যে ভাই আমাকে ভাই আমাকে ক্যারিয়ার টিপস দেন। মানে এরকম ব্যস্ততম একটা সড়কের মধ্যে ওই পাশে কনস্ট্রাকশনের সাউন্ড আসতেছে, ধুলাবালি উঠতেছে, এটার মাঝখানে ভাইকে প্রশ্ন করলাম যে ভাই আমাকে ক্যারিয়ার টিপস দেন। আসলে আমার মাথা পুরো ব্ল্যাঙ্ক ছিল, আমি প্রথমবারের মতো ভ্লগ তৈরি করতেছি, আমি বুঝতে পারতেছিলাম না যে আমি কি বলবো না বলবো। তো মাথায় যা আসছে আমি তা বলে দিছি। তো ভাই এটাকে পজিটিভলি নিছে এবং ভাই সুন্দর মতো কয়েকটা উত্তর দিছে। মানে ভাই আমার ভ্লগটাকে প্রফেশনাল বানানোর চেষ্টা করছে।
একা একা নাকি?
তো যেতে যেতে হঠাৎ করে দেখা হয়ে পড়লো আমাদের আরেকটি বন্ধু, তার নাম হচ্ছে মিম। তো মিম একটু আগে তার অন্য বন্ধুদেরকে কোম্পানি দিয়েছে এবং সে তার হলের দিকে রওনা হচ্ছিল, কিন্তু যখনই দেখলো যে আমরা আসছি তো সে আবার আমাদের সাথেও যাওয়ার জন্য রাজি হয়ে গেল।
গাড়ি, তুমি কেমন আছো?
তো মিমকে আমরা একটি স্পেশাল নামে ডাকি, সেটা হচ্ছে গারু। গারু হচ্ছে তামিল ভাষায় ভাই অর্থে প্রকাশ করা হয়, মানে তামিল ভাষায় ভাইকে বলা হয় গারু। তো মিম হচ্ছে তামিল সিনেমা দেখে আর হচ্ছে আমাদেরকে ক্লাসে এসে গারু গারু নাম দিয়ে আমাদেরকে ডাকে। তো আমরা তার নিকনেম দিয়ে ফেলছি গারু। তো মিমকে নিয়ে এবং তামিমকে নিয়ে আমরা চললাম বার্গার খাওয়ার জন্য। আসলে আমি কি বলবো, আমাদের ভার্সিটিতে লাইটের পরিমাণ এত কম, এই লাইট কম থাকার কারণে আসলে আমি দেখাতে পারছি না আমাদের ক্যাম্পাসটা আসলে কতটা সুন্দর। আমি দিনের বেলা চেষ্টা করবো একটি ভ্লগ তৈরি করার জন্য, এবং আমার ফোনের কোয়ালিটি অনেক খারাপ, যার কারণে হয়তোবা আপনাদের দেখতে একটু অসুবিধা হচ্ছে। তো আমি মিম আর তাহমিম গল্প করতে করতে এবং হাসি ঠাট্টা করতে করতে চলে আসলাম বার্গারের দোকানের কাছে। এখানে দুজন ভাই আছেন, তারা সন্ধ্যার পরে বসেন তাদের ছোট্ট একটি ফুড কার্ট নিয়ে। তারা বার্গার, মোমো এবং আরও কয়েকটা আইটেম বিক্রি করেন, যেগুলা খেতে বেশ খারাপ না, কম প্রাইসের মধ্যে এটা মোটামুটি মানানসই। তো তাহমিম যেহেতু আজকে আমাদেরকে খাওয়াবে, তো সে তিনটি রেগুলার বার্গার অর্ডার করলো। বার্গারের মূল্য হচ্ছে ষাট টাকা করে। ষাট টাকার মধ্যে তেমন আহামরি কিছু দেওয়া হয় না, বাট টেস্টটা খারাপ না। ষাট টাকার মধ্যে এটা মোটামুটি ওয়ার্থ ইট বলা চলে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভাই আসলে কীভাবে বার্গারটি তৈরি করে। আমি ভাইকে বলছিলাম যে চিকেনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে, কারণ ষাট টাকার বার্গার তো তেমন বেশি কিছু নাই, কিন্তু চিকেনটা একটু বাড়িয়ে দিতে বললাম। তো ভাই বলছে যে ঠিক আছে দিবে। তো দেখেন ভাই কত ফাস্ট কাজ করতেছে, এবং ভাইরা হাইজিনটাও বেশ মেনটেন করার চেষ্টা করেন। অর্ডার দেওয়ার পর বেশিক্ষণ ওয়েট করতে হয় না, দুই এক মিনিটের মধ্যে ভাইরা রেডি করে ফেলেন, কারণ ভাইদের হাতের স্পিড অনেক ভালো। তো বার্গার চলে আসলো এবং সেই সাথে তিনটি গ্লাভস দেওয়া হয়েছে আমাদেরকে। গ্লাভস আগে দিত না, বাট আজকে দিয়েছে। তো আমি নিজে না খেয়ে আগে আমার বন্ধুদের খাওয়ার ভিডিও করব। তো তাহমিম একটু শাই ফিল করতেছিল যে সে ক্যামেরার সামনে এভাবে বার্গার খাবে আর আমি এভাবে দাঁড়িয়ে ভিডিও করব, তো তার কাছে একটু হয়তো লজ্জা লাগতেছিল। ওদিকে মিম আবার কোনো কিছু তোয়াক্কা না করে সে আগে কামড় দিয়ে ফেলছে সবার আগে। তো আমি আমার খাওয়ার ভিডিওটা আপনাদেরকে নাই দেখালাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ।
ওরা কেন দিনের বেলা করে?
এখন মিম আমাদেরকে বলছে যে সে আমাদেরকে ঠান্ডা খাওয়াবে, যেহেতু আজকে অনেক গরম পড়ছে।
This is the faculty, this is the name
তো আমরা এখন চলে যাচ্ছি কেয়ার মার্কেটে। এটা হচ্ছে আমাদের ভার্সিটির একটি অন্যতম ব্যস্ত একটি এলাকা।
মানে এটা হচ্ছে সেই ফ্যাকাল্টির নাম যার কারণে আমাদের ভার্সিটি আজকে অফ।
এখানে প্রায় সব ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করা হয়। তো মিম এখন একটি মোজো কিনতেছে হাফ লিটারের।
কম ভাই, সিট বেশি, সিট বেশি।
আর এখন আমাদের টার্গেট হচ্ছে আমরা টিচার্স কোয়ার্টারে একটু যাব, সেখানে একটু হাঁটাহাঁটি করবো, ঘোরাঘুরি করব।
হ্যাঁ, মজা নাম আমি
টিচার্স কোয়ার্টার হচ্ছে আমাদের ভার্সিটির প্রফেসর যারা আছেন তাদের আবাসিক এলাকা। এটি খুবই সেফ এবং পরিপাটি এবং ওয়েল ডেকোরেটেড একটি এলাকা। তো আমরা ঠান্ডা খাওয়ার পরে চললাম টিচার্স কোয়ার্টারের দিকে। আসলে পাবলিক ইউনিভার্সিটি নিয়ে কি বলবো, এখানে পড়াশোনার খরচ যেরকম কম, খাবার দাবারের খরচও কম, এবং বন্ধু বান্ধবের তো কোনো অভাবই নাই। আপনার যখন যাই করতে মন চাইবে আপনি তখন তাই করতে পারবেন। আর আমাদের ভার্সিটি যেহেতু অনেক বড় একটি ভার্সিটি, যার কারণে এখানে চিল করার জায়গার কোনো অভাব নেই।
না না, হানিফ স্যার ওনারও তো হয়েছে, মানে ইয়ার জমা কিন্তু স্যারের জমা নাই।
তো আমি তাহমিম আর মিম আলোচনা করতেছিলাম আমাদের ক্যারিয়ার নিয়ে, আমাদের ফিউচার প্ল্যান নিয়ে, আমাদের একাডেমিক্স নিয়ে।
তখন যায় নাকি ব্ল্যাক এন্ড হোয়াইট আছিল সব।
আসলে ভার্সিটি যেহেতু এখন অফ, যার কারণে আমি অলস বসেছিলাম আমার হলের মধ্যেই, বাসায় যাই নাই।
এই বিল্ডিং এ কোন দেশের পিএইচডি থাকে? এই বিল্ডিং এ কোন দেশের পিএইচডি ওয়ালা থাকে?
পাঁচ তারিখ থেকে আমাদের ক্লাস আবার শুরু হয়ে যাবে, তখন হয়তো আমি আবার ব্যস্ত হয়ে পড়ব। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম একটি ছোট্ট পার্কের কাছে।
এটা হচ্ছে মূলত ছোট্ট বাচ্চাদের জন্য। তো এখানে একটি দোলনা দেখা যাচ্ছে। তো মিম হচ্ছে দোলনার মধ্যে চড়বে। তো মিম যেহেতু একটু হালকা পাতলা আছে, তো সে একটু জোরে জোরে দোল খেতে পারছে, কিন্তু তাহমিম দোলনায় উঠলে কি হবে সেটা নিয়ে আমি একটু টেন্সড ছিলাম। তো তাহমিমও এবার দোলনায় উঠছে এবং তাহমিম জোরে জোরে দোল খাচ্ছিল না, তার ভয়ও ছিল সে আবার উল্টে পড়ে যায় কিনা। তো মিম হঠাৎ করে পিছন দিয়ে আসলো এবং বললো যে আমি ধাক্কা দেবো তোকে জোরে জোরে, সমস্যা নেই, কিছু হবে না। তো তাহমিম বারবার একটা কথাই বলতেছিল যে তার সেন্টার অফ গ্র্যাভিটি যদি চেঞ্জ হয়ে যায় তাহলে হয়তো বা সে উল্টে পড়ে যেতে পারবে। অর্থাৎ সে এখানেও তার একাডেমিক্সের যেই জ্ঞান সেটা সে এখানে প্রয়োগ করার চেষ্টা করতেছে। খুবই ইন্টেলেকচুয়াল একজন পার্সন সে। এখানে একটি স্লাইড দেখতে পাচ্ছেন আপনারা। তো মিমকে আমি বললাম যে তুই এখান থেকে স্লাইড কর, আমি ভিডিও করব। তো মিম বললো যে এই ভিডিওটি অবশ্যই ভ্লগে দিতে হবে এবং সে অনেক এক্সাইটেড যে সে আমার ভ্লগে সে নিজেকে দেখবে। তো দেখেন মিম হচ্ছে এভাবে স্লাইড করে পড়ে গেল। প্রথমে সে ভয় পাচ্ছিল যে এটার উপরে উঠলে তার প্যান্ট যদি আবার ছিঁড়ে যায় না কি হয়, এরকম একটা সে একটু চিন্তিত ছিল। পরে আমি বললাম যে না কিছু হবে না, তুই ওঠ। তো আমাদের চাইল্ডিশ বিহেভিয়ার এখানে একটু ক্লোজ। এখন আমরা চলে যাচ্ছি আর একটু ভিতরে টিচার্স কোয়ার্টারের। তো আমরা হাঁটতেছি আর গল্প করতেছি বিভিন্ন বিষয় নিয়ে। আসলে আমার এই পেজটি খোলার উদ্দেশ্য ছিল বিভিন্ন সায়েন্টিফিক টেকনোলজি এবং geography related explanation video upload করা, এবং আমার একটি ইউটিউব চ্যানেলও রয়েছে। আমি আমার চ্যানেলের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। আমি অলরেডি একটি ভিডিও আমার পেজে আপলোড করেছি, আপনারা চাইলে সেটি দেখতে পারেন। এবং আমি চেষ্টা করব সামনে আরও কিছু ভিডিও নিয়ে আসার এবং কিছু ভ্লগ নিয়ে আসার। ভার্সিটি লাইফে আসলে কোনো কিছু প্ল্যান করে হয় না। আজকের এই ভিডিওটিও প্ল্যান করে ছিল না, যার কারণে হয়তো বা আমি ভালো মতো সব কিছু মেনটেন করতে পারিনি। হয়তো বা আস্তে আস্তে ভিডিও আপলোড করতে করতে আমি শিখে যাব বিষয়টা। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পেজটিকে ফলো করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। এবং আপনারা কে কোন ভার্সিটি থেকে দেখছেন এবং কে কোথায় পড়াশোনা করেন আপনারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর যাতে আমার পেজটি আরও ভালো গ্রো করতে পারে। ধন্যবাদ।